এই ভিডিওতে আমরা একশোটা বাড়ি তৈরি করে সেগুলো দিতে চলেছি আর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা পরিবারের জীবন বদলে দিতে চলেছে যাদের নিজের কোনো বাড়ি নেই আর এটা ওরা জানে না আমরা একটা বাড়ি বানিয়ে ফেলেছি তোমাদের মানুষ অসুরক্ষিত এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাস করে যেমন পরের এই পরিবারটি যাদের বাড়ির অবস্থা এতটাই খারাপ যে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে তাহলে তুমি নিজেই বানিয়েছো হ্যাঁ আমি কাট আরো এইসব জিনিস কিনে তৈরি করেছি আমরা তো পাহাড়ের উপরে আছি তার মানে এই সমস্ত মেটেরিয়াল তুমি পাহাড়ের উপরে এনেছো হ্যাঁ হ্যাঁ মাথায় করে ওয়াও আমরা জানতাম এই পরিবারের একটা ভালো বাড়ির প্রয়োজন তাই আমরা তাদেরকে ট্রিপে পাঠালাম যাতে আমরা পর্যাপ্ত সময় পেয়ে যাই আমাদের পার্টনারের সাথে তাদেরকে একটা ব্র্যান্ড নিউ বাড়ি গিফট করতে তোমরা দেখলে একটা পরিবার এইরকম একটা বাড়িতে থাকতো আর এখন তারা এখানে থাকবে আর আমি দেখার জন্য অপেক্ষা করতে পারছি না তোমরা এখন সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো নতুন বাড়ি তোমাদের ট্রিপে পাঠানোর কারণ হলো আমরা চেয়েছিলাম তোমাদের চোখের আড়ালে লাগে চমকে দিতে চলো তোমাদের ভেতরটা দেখাই দেখো কেমন আমি দেখেছিলাম তোমাদের কিছু নতুন ফার্নিচারের প্রয়োজন তাই আমরা নতুন বাড়িটাকে সম্পূর্ণ ফার্নিশ করে দিয়েছি ইলেকট্রিসিটি ছাড়াও তোমার সদ্যজাত সন্তানের জন্য একটা দোলনা রেখেছি না ওটা তোমার দোলনা আমরা খুব কষ্টে ছিলাম তোমরা জীবনটা পুরো বদলে দিতে এটা অফিসিয়ালি তোমার নতুন বাড়ির দলিল তোমাদের অনেক ধন্যবাদ দুর্ভাগ্য ক্ষেত্রে সেগুলো ঝুঁকিপূর্ণ এইখানে একটা পরিবার বসবাস করে আমরা জানতে পারলাম এখানে ছাদ থাকলেও সেটা কোনো কাজের নয় যখনই বৃষ্টি হয় এখান দিয়ে জল পড়ে এখান দিয়ে জল পড়ে এখান দিয়ে সন্তানেরা ভিজে যায় এবং ঘুমোতে পারে না কিন্তু আজ থেকে সেটা আর কোনোদিন হবে না দেখো এটা হলো তোমার নতুন বাড়ি এই নাও ধরো চাবি ও মাই গড আমি নতুন বাড়ি পেয়েছি কিন্তু অবশ্যই এখানে আমরা থেমে থাকিনি আমরা একের পর এক বাড়ি তৈরি করেছি জামাইকার এই সমস্ত ফ্যামিলিগুলোর জন্য আর একশোটা বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত আমরা এবং দুপাশের বাড়িগুলোকে ভাসিয়ে নিয়ে যায় তাই এখানে থাকাটা খুবই দুর্ভাগ্যজনক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে একটা ফ্রিজ আছে যেটা দেখে মনে হচ্ছে কোনো একটা বাড়ি ভেসে গেছে একদম ঠিক তাহলে তুমি বলছো বন্যা হলে নদীর দুপাশে যে সমস্ত ফ্যামিলিগুলো থাকে তাদের বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় হ্যাঁ এটা ঠিক সেই কারণেই আমরা এখান থেকে অনেকটা দূরে এই সম্প্রদায়ের জন্য অনেকগুলো বাড়ি তৈরি করেছি মজা করছেন আমরা দিতে চলেছি এই বাড়িটা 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 এবং অনেকগুলো বাড়ি তাই আমরা শুরু করলাম মারিয়া এবং তার মেয়েকে দিয়ে যাদের আগের বাড়িটা বর্ষাকালে নদীর জল বেড়ে যাওয়ার কারণে সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল এমনকি একটা বিছানাও তাদের কাছে নেই প্রত্যেকটা দিন তারা আর যখন নিজের বাড়িতে ঘুরছিল তখন ওরা জানতো না এই বাড়িটা ওদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে সারপ্রাইজটা কি বলো না ওদেরকে বলে দাও আমাদের টাকা দিতে হবে পুরো বাড়িটা নিশ্চয় এই জন্য আমরা এরকম ভিডিও করি দেখো দেখে সাথে আমার মনে হয় তোমাদের আর কোনো চিন্তা থাকবে না এটা হলো তোমাদের নতুন বাড়ি নতুন বাড়িতে তোমাকে স্বাগত এই সদ্যজাতের জন্য একটা দোলনাও এনেছি আমার পেছনে মানুষগুলোকে দেখতে পাচ্ছো যাদেরকে আমি চোখ বেঁধে দাঁড় করিয়ে রেখেছি আমরা কিন্তু এদেরকে কিডন্যাপ করছি না আমরা এদেরকে একসাথেই বাড়িগুলোকে দিতে চলেছি যা বদলে দেবে তাদের জীবন সবাই ভালো করে শোনাও চোখের কাপড় গুলোকে ঘুরে ফেলো আর পিছনে ঘুরে দেখো I coinverso baccia del che dici. তার সাথে আমি সহমত কিন্তু এই সম্প্রদায় ছাড়াও এল সালভাটোরে এমন অনেক পরিবার রয়েছে যাদের সুরক্ষিত বাড়ির প্রয়োজন আছে তাই আমরা যথাসম্ভব চেষ্টা করছি তাদেরকে নতুন বাড়ি উপহার দেবার কিন্তু আমরা এখন অর্ধেক পার করেছি আর্জেন্টিনার এই ছোট্ট সম্প্রদায়েরও বাড়ির প্রয়োজন রয়েছে আর আমরা সেখানেও একের পর এক বাড়ি তৈরি করে গেছি যাতে সেখানকার প্রতিটা বাচ্চা একটা সুরক্ষিত জায়গায় বসবাস করে বড় হয়ে উঠতে পারে এখানেই আমাদের যাত্রা শেষ নয় তাই আমাদের পরের গন্তব্য হলো সেখানকার সম্প্রদায়ের জন্য আমরা একের পর এক বাড়ি তৈরি করে গেলাম তারপরে আমরা গেলাম আমাদের পরের গন্তব্য কলম্বিয়াতে আর সেখানে গিয়ে দেখতে পেলাম বাড়িগুলো ঝড়ের কারণে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে এর পরের পরিবার এই রকম একটা বাড়িতে বসবাস করত বসবাস করত বললাম কারণ টর্নেটো এটাকে ধ্বংস করে দিয়েছিল এই বাড়িগুলো এখন বসবাসের উপযুক্ত ছিল না তাই আমরা জন আর অ্যানার জন্য একটা নতুন বাড়ি তৈরি করলাম আর এখন আমরা এই নতুন বাড়িটা ওদেরকে দেব ওদের কোনো ধারণাই নেই ওরা নতুন বাড়ি পেতে চলেছে থেমে যাবে আছে খুলে অভিনন্দন আমি জানি তোমাদের বিশ্বাস হচ্ছে না কিন্তু এটা তোমাদের নতুন বাড়ি তুমি দরজাটা খুলে দেখো ওরা সবাই অবাক আর আমার মনে হয় না ওরা বিশ্বাস করতে পেরেছে এটা ওদের নতুন বাড়ি ওরা কি এই বাড়িটা অনেক বড় এর আগে শুধু আমাদের কাছে একটা অর্ধেক রুম ছিল আর এখন আমাদের কাছে বাড়ি আছে কিন্তু জন এনা ছাড়াও কলম্বিয়াতে বহু মানুষের এটা প্রয়োজন ছিল তাই আমরা এই সম্প্রদায়ের জন্য বাড়ি তৈরি করতে শুরু করে দিলাম এটা কি তোমার পছন্দ হয়েছে এই পৃথিবীতে প্রত্যেকটা পরিবারের একটা সুরক্ষিত বাড়ি পাবার অধিকারও রয়েছে

এই প্যালেচিয়া দরজাটা এখন খুলছে না তুমি একবার চেষ্টা করো না মানে আমি হয়তো আরে কি তুমি কি করে করলে আমরা কিছুই পারি না চলো সবাই এগুলো ধরো সত্যি কথা বলতে আমি তালা খোলার ব্যাপারে অতটা জ্ঞানী নই তোমরা ভেতরে যেতে চাও ওরা কিন্তু এখনো পর্যন্ত এখানে কোনো ফার্নিচারই দেখেনি কিন্তু এখন থেকে তাদের কাছে একটা বাড়ি রয়েছে যেটা তাদেরকে সুরক্ষিত রাখবে কোন ব্যাপার নয় এখন তোমার কাছে নতুন বাড়ি আছে আর মোটর সাইকেল আছে আর এই পরিবারটা ছাড়াও আমি লক্ষ্য করেছি যারা বাড়ি পেলো তাদের বাড়ি ছাড়াও যাতায়াতের সমস্যাও ছিল আর আমি এখন সমস্যা যার বাড়ি গুলো বানাতে সাহায্য করেছে তার সাথে তোমাদেরকেও কারণ তোমরা এই ভিডিও গুলো না দেখলে আমরা এই একশোটা বাড়ি বানাতে পারতাম না আর চ্যানেল যদি এভাবে গ্রো করে আমি আশা করবো ভবিষ্যতে হাজারটা বাড়ি বানাবো দেখার জন্য ধন্যবাদ